আল্লাহু আকবার।
পবিত্র কোরআনে রুকুর নির্দেশক চিহ্ন নিম্নের কোনটি? এ কাফ আইন, বি আইন কাফ, সি লাম আলিফ, ডি আইন।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি, আইন।
আইন ফ্রিজ করে দিব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক আইন। কোরআনুল কারীমের মধ্যে অনেকগুলো বিরাম চিহ্ন আছে, আমরা জানি নানা জায়গায় নানা বিরাম চিহ্ন বা নির্দেশক চিহ্ন আছে।
জি
তো আপনি বলেছেন রুকুর চিহ্নটি হচ্ছে আইন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ,
ঠান্ডা মাথায় এভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা সেই দোয়া করি, সেই কামনা করি। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন,
আল্লাহু আকবার।
সূরা নাসরের আলোকে ইসলামের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজয় কোনটি? এ বদরের যুদ্ধের বিজয়, বি তাবুকের যুদ্ধের বিজয়, সি হুদাইবিয়া সন্ধির বিজয়, ডি মক্কা বিজয়।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি, হুদায়বিয়ার সন্ধির বিজয়।
সি হুদাইবিয়া সন্ধির বিজয়। আমি কি ফ্রিজ করে দেব?
ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক সি হুদাইবিয়া সন্ধির বিজয়। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে মক্কা বিজয়, কারণ প্রশ্নটি ছিল সূরা নাসরের আলোকে, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
জি
এজন্য খুব ঠান্ডা মাথায় চিন্তা করে প্রশ্নগুলোর উত্তর দেবেন। আর আপনার হাতে যেহেতু পর্যাপ্ত সময় থাকবে, সময়টাকে ব্যবহার করবেন ইনশাআল্লাহ তাআলা।
জি ইনশাআল্লাহ।
অসুবিধা নেই, আমরা পরের প্রশ্নে যাব।
জি।
আপনার জন্য পরের প্রশ্ন,
আল্লাহু আকবার।
নবী রসুলের নামে শপথ করার বিধান কি? এ বড় শিরক, বি ছোট শিরক, সি হারাম, ডি বৈধ।
নবী রাসূলের নামে শপথ করার বিধান কি?
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ, বড় শিরিক।
বড় শিরক।
জি।
এ ব্যাপারে কি আপনার আর কোনো বক্তব্য আছে? বড় শিরক এটাই কি আমি লক করে দিব?
ছোট শিরিক।
ছোট শিরক কোনটি নিব?
জি। বি।
লক করে দেওয়া হোক বি, ছোট শিরক। একবার বলেছিলেন বড়, আরেকবার বলেছেন ছোট। সবশেষে আপনি ছোট শিরকের অপশনটা কি পছন্দ করেছেন?
জি।
কম্পিউটার আমাকে যা দেখাচ্ছে তা হচ্ছে আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা।
আচ্ছা।
আর ইসলামিক স্কলারগণ বলেন এই শিরকটা ছোট শিরক।
জি।
জি, আলহামদুলিল্লাহ।